আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। ও পড়ে গেল। আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
দে দে দে, আমাকে দে, আমাকে দে, দে আমাকে দে, না আমাকে দে, আমাকে দে।
ও হয়েছে, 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 হয়েছে।
দে এদিকে দে, এদিকে দে, এবারে এবারে দে, ঘুরে দে, ঘুরে দে।
ওকে, আমি ঘুরে দিচ্ছি, আমি ঘুরে দিচ্ছি।
এবার এদিকে নিয়ে আসি, তুই ডিম বাইর কর।
এই তো ডিম এখানে, এখানে।
না না, আমি ভাঙবো, আমি ভাঙবো, আমি ভাঙবো।
এই তো আমি ভাঙবো, আমি ভাঙবো। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। ভাঙে না কা, ভাঙে না কা, ও শক্ত শক্ত কা, ভাঙে না কা। এই তো ভেঙে গেছে। ও চার পাঁচটা কুচুম হয়েছে। এক দুই তিন চার পাঁচ।
এবার বোনের ডাকনাটা উঠাই দিই, উঠাই দিই।
এদিকে দাও, আমি উল্টাই দিই, আমি উল্টাই দিই, এদিকে দাও। এ ঢাল উল্টাই দিই। কি সুন্দর ডিমটা উল্টাই দিই, ডিমটা। ও উঠে না, উঠে না কেন?
আমি আবার ছোট ডাকনা দিয়ে বোনটা ঘুরে দিই।
ও উঠে গেছে। ডিম এত এতক্ষণ লাগে কেন? আমার ক্ষুধা লেগেছে অনেক।
না না, তুই পারবি না, তুই পারবি না, না না না, তুই পারবি না, পারবি না।
ক্ষুধা লেগেছে। বোনটা, বোনটা দেখি না হয়েছে কিনা, বোনটা দেখি না, বোনটা দেখি হয়েছে কিনা।